আমার একটা নিজের বাড়ি চাই, একেবারে নিজের, ছোট্ট একটা বাড়ি, যেখানে দুটো ঘর থাকবে, বাড়ির সামনে একটু ফাঁকা জায়গা থাকবে, সেখানে আমি বাগান বানাবো। রোজ ঘুম থেকে উঠেই দৌড়ে দেখতে যাব বাগানের গাছগুলো কতটা বড় হলো, কুড়িগুলো কতটা ফুটলো, মাচার ওপর তোলা লাউ গাছটায় লাউ ধরলো কিনা। কারি পাতার গাছ থেকে পাতা তুলে সকালের জলখাবারে বানাবো আপ্পাম, কোনো কোনো দিন উপমা। দক্ষিণ ভারতীয় খাবার আমার বেশ লাগে। কোনো কোনো দিন আলু ভাতে ভাত খাবো, আবার কোনো দিন দু ঘন্টা পরিশ্রম করে বিরিয়ানি বানাবো। আমার একটা নিজের বাড়ি চাই, যে বাড়িতে মাথার ওপর খোলা ছাদ থাকবে, যে ছাদে আমি রোদ্দুরে পিঠ দিয়ে গয়না বড়ি বানাবো। আমার অনেক দিনের শখ। কোনো কোনো দিন সারা দিন ধরে ঘর গোছাবো, আবার কোন দিন সারা বাড়ি অগোছালো করে রাখবো। যখন ইচ্ছে ঘুম থেকে উঠব, রোজ নতুন নতুন রান্না করব। এ এটা খাবে না, ও ওটা খায় না, এই ভয়টা থাকবে না। আমার একটা নিজের বাড়ি চাই, একেবারে নিজের, একেবারে নিজের। কবিতার নাম একটি গৃহবধূর মিথ্যে স্বপ্ন। এই স্বপ্নগুলো প্রত্যেকটা গৃহবধূই হয়তো নিজের মনে গেঁথে রাখে, জেগে জেগেই দেখে স্বপ্নগুলো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পূরণ হয় না কোনো দিন। কবিতাটা কেমন লাগলো জানাবেন। আজ একটু কবিতা শোনাবার ইচ্ছে হলো। শোপিসটা বাড়িতে একটা ভাঙা কাপ পড়েছিল, সেটা দিয়েই বানালাম। এটাও কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।